নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ 15ই জুলাই সোমবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, টানা বৃষ্টিতে এক প্রকার নাজেহাল অবস্থা উত্তরবঙ্গের বাসীর, কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টির দেখা এখনও মিলল না। নতুন করে একটি ঘূর্ণাবর্ত অঞ্চল তৈরি হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও সংলগ্ন ঝাড়খণ্ড ও উড়িষ্যাতে এই ঘূর্ণাবর্ত। মৌসুমী অক্ষরেখা দেহির, রাঁচি, বালাসোর হয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। তাই এই ঘূর্ণাবর্তের ফলে ঘাটতির মাঝেই ধেয়ে আসছে স্বস্তির বৃষ্টি। আগামী সপ্তাহে কেমন থাকতে পারে আবহাওয়ার পরিস্থিতি, কী জানাচ্ছে আবহাওয়া দপ্তর, তা জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। পাশাপাশি জানাবো সিস্টেম বিষয়ে কী জানা যাচ্ছে, তার সঙ্গে তুলে ধরব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে নতুন কি আপডেট জারি করেছে। তাই সমস্ত কিছু সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে তুলে ধরলাম আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করব। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে আবারও রিকোয়েস্ট করব, চ্যানেলটি যদি আপনাদের কাছে কোনো রকম কোনো প্রয়োজনীয় বা উপকারী মনে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার জন্য রিকোয়েস্ট করব। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। আসছে স্বস্তির বৃষ্টি, ভ্যাবসা গুমোট গরম থেকে খানিক মুক্তির আশা। তাই গতকাল রাতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হয় দক্ষিণবঙ্গের তিন জেলাতে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান ও বীরভূম জেলায় বৃষ্টি কিছুটা হয়েছে বলে জানা গেছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা ও সতর্কতা জারি রয়েছে আজও, এমনটাই জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। এখনও দক্ষিণবঙ্গে সামগ্রিকভাবে বৃষ্টিতে ঘাটতি রয়েছে যথেষ্ট। উপকূলের জেলাগুলিতে ঘাটতি সব থেকে বেশি। দক্ষিণবঙ্গের মধ্যে সক্রিয় মৌসুমী অক্ষরেখা ক্রমশ সরে গেছে এ রাজ্য থেকে। টানা বৃষ্টিতে নাজেহাল উত্তরবঙ্গবাসী, কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টির দেখা নেই। আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা সোমনাথ দত্ত জানিয়েছেন, গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টির বড় ঘাটতি রয়েছে। কবে মিটবে এই ঘাটতি সে বিষয়ে এখনও নিশ্চিত করে কেউ জানাতেও পারছে না। তবে আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, দক্ষিণবঙ্গে সামগ্রিকভাবে বৃষ্টিতে ঘাটতি, উপকূলের জেলাগুলিতে ঘাটতি সব থেকে বেশি দক্ষিণবঙ্গের মধ্যে। এই জেলাগুলিতে 50 থেকে 55% ঘাটতি রয়েছে বৃষ্টির। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টির ঘাটতি রয়েছে 34 থেকে প্রায় 46%। পশ্চিমের জেলাগুলিতে ঘাটতি 34 থেকে 52%।
নদিয়াতে 56% ঘাটতি, যা সর্বোচ্চ দক্ষিণবঙ্গের মধ্যে। পশ্চিম মেদিনীপুরে 52% ঘাটতি, মুর্শিদাবাদ জেলাতে 46% ঘাটতি, পশ্চিম বর্ধমানে 34%, হুগলিতে 34% ঘাটতি রয়েছে বৃষ্টির। তবে বেশ কিছু নতুন নতুন সিস্টেমের কথা বলা হচ্ছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আবারও একটি ঘূর্ণাবর্তের কথা জানাচ্ছে তারা। নতুন করে একটি ঘূর্ণাবর্ত অঞ্চল তৈরি হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও সংলগ্ন ঝাড়খণ্ড থেকে উড়িষ্যাতে এই ঘূর্ণাবর্ত। দেহেরি, রাঁচি, বালাসোর হয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। সক্রিয় মৌসুমী অক্ষরেখা ক্রমশ সরে গেছে রাজ্য থেকে। তাই আজ থেকে বৃষ্টির পরিমাণ আরও কমতে পারে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে আগামী 19শে জুলাই পর্যন্ত। তবে আজ আরও বেশ কিছুটা বৃষ্টিপাত কমার সম্ভাবনা রয়েছে। বাড়বে তাই গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি। তবে আজ ফেয়ারলি ওয়াইডস্প্রেড রেন হবে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে। ক্রমশ বৃষ্টির সম্ভাবনা কমছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। 25শে জুলাই পর্যন্ত বৃষ্টি বাড়ার সম্ভাবনা নেই। আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে তাদের আপডেটে, দেশে বৃষ্টির পরিমাণ কমেছে। সপ্তাহ জুড়ে বৃষ্টি কমে তাপমাত্রা বৃদ্ধি অব্যাহত থাকতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছে, আজ 14ই জুলাই সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা বাড়তে পারে। অন্যদিকে এদিন রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গা এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। পাশাপাশি সেই সঙ্গে রংপুর ও ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। আবহাওয়াবিদ শাহানাজ সুলতান জানান, এ সপ্তাহে তাপমাত্রা বৃদ্ধি অব্যাহত থাকবে, গরমও থাকবে। সারা দেশে বৃষ্টির প্রবণতা কম থাকবে। আগামী সপ্তাহে বৃষ্টির প্রবণতা বাড়তে পারে। জানা গেছে, মৌসুমী অক্ষরেখা পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উত্তরাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।